বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে ছবি তৈরি করা হচ্ছে। এই সিনেমার নাম রাখা হয়েছে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় কবি বিদ্রোহী কবি নামেও স্বীকৃত। কাজী নজরুল দুই বাংলাতেই সমান জনপ্রিয়, তাই দুই বাংলার অভিনয় শিল্পীরাই এই সিনেমায় থাকছেন বলে জানান পরিচালক। জানা গেছে, কাজী নজরুল ইসলামকে নিয়ে সিনেমা নির্মাণের দায়িত্ব পেয়েছেন আব্দুল আলিম। এটি তার অভিষেক সিনেমা। এর চিত্রনাট্য লিখেছেন সৌগত বসু এবং ছবির সঙ্গীত পরিচালনা করেছেন জয় সরকার। এই সিনেমায় কবির ভূমিকায় থাকছেন কিঞ্জন নন্দ, আর কবির দুই স্ত্রীর চরিত্রে অভিনয় করছে দুই বাংলার দুই অভিনেত্রী। নজরুলের প্রথম স্ত্রী নার্গিসের চরিত্রে থাকছেন বাংলাদেশের স্পর্শিয়া ও দ্বিতীয় স্ত্রী প্রমীলা দেবীর চরিত্রে অভিনয় করতে পারেন কলকাতার ঈশা সাহা। জানা গেছে, চিত্রনাট্য নিয়ে এক অভিনেত্রীর সঙ্গে আলোচনা শেষে বাকি কেবল অন্যজন। চলতি বছরের শেষে শুরু হবে সিনেমার শুটিং। এ প্রসঙ্গে ঈশা সাহা ভারতীয় এক গণমাধ্যমকে বলেছেন, আমার সঙ্গে একেবারে প্রাথমিক আলাপ হয়েছে, চিত্রনাট্য শুনিনি, তাই এখনো কিছু বলতে পারছি না। কথা তো অনেকই প্রসঙ্গেই হয়। তবে কবির চরিত্রে অভিনয় প্রসঙ্গে কিঞ্জন বলেছিলেন, তিনি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, বায়োপিক মানে তার জীবনের শেষ থেকে শুরুর জার্নি। কবির জীবন পড়েছি, নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, বাকিটা পরিচালকের হাতে।